জনজাতীয় গৌরব বর্ষ ধরতি আবা জনভাগিদারি অভিযান কর্মসূচি বৃহস্পতিবার লেফুঙ্গাতে অনুষ্ঠিত হয়। মোহনপুর মহকুমার অধীন লেফুঙ্গা ব্লক আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ব্লক সংলগ্ন স্থানের খালি জায়গাতে বৃক্ষরোপণ এবং পরবর্তীতে অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে এই অভিযান কর্মসূচিটি শুভ সূচনা করেন মন্ত্রী। এদিনের ধরতি আবা জনভাগিদারি অভিযান কর্মসূচির মাধ্যমে ব্লক অফিস থেকে লেফুঙ্গাবাসীদের মধ্যে সরকারি একাধিক প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। লেফুঙ্গা কৃষি মহকুমা কার্যালয়ের তরফে power tiller, mini power tiller এবং নানান কৃষি যন্ত্রাংশ সুবিধাভোগীদের হাতে তুলে দিলেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন স্বসহায়ক দলকে এলাকার কৃষকদের জমির উৎপাদিত ফসল পরিবহনের জন্য একটি গাড়িও প্রদান করা হয়। এদিন লেফুঙ্গা আরডি ব্লকের তরফে ব্লক এলাকার মোট ত্রিশ জন তাঁত শিল্পীকে তাঁত সামগ্রী সহ তাঁত শিল্পে ব্যবহৃত ত্রিশটি মেশিন প্রদান করা হয়। এছাড়াও মৎস্য এবং বিভিন্ন দপ্তর এই অনুষ্ঠানে অংশ নেন এবং সুবিধাভোগীদের মধ্যে বিতরণ করেন একাধিক সামগ্রী। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে নথিপত্র বিষয়ক সমস্ত পরিষেবা নাগরিকদের প্রদানের জন্য এদিন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। লেফুঙ্গার এই কর্মসূচি চত্বরে আয়োজিত অনুষ্ঠানটিতে বিশেষজনদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, লেফুঙ্গা বিএসসি চেয়ারম্যান রণমিত দেববর্মা এবং রাজ্যের বিশিষ্ট সমাজসেবী বিপন দেববর্মা সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের সামনে সরকারি বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির বিষয় নিয়ে আলোচনা রাখেন মন্ত্রী নাথ।
তার ই করে অনলি ফর ট্রাইবেল, তাদের জন্য আমরা কটা দিচ্ছি তিরিশ জনকে। আজকে আমরা এখানে তিরিশ জন তাঁতিকে দেবো, তারা যাতে তাদের কাজ করে থাকতে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা ফ্রি দিচ্ছে। সেরকম আমরা এখানে পাওয়ার উইডার দেবো পনেরো জনকে, পাওয়ার উইডার, এবং আমরা দেবো অর্গ্যানিক ডিভিশনের ক্ষেত্রে মেশিনারি ব্যাংক একটা দেবো, পাওয়ার টিলার আমরা দুইটা দেবো, পাওয়ার উইডার আমরা আরো দেবো দুইটা, পাম্প সেট তিনজনকে দেবো, পেডি থ্রেশার একজনকে দেবো, স্প্রেয়ার দুজনকে দেবো, ব্রাশ কাটার তিনজন, এরকম ভাবে যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্ট আমাদের এখানে যুক্ত আছে। এগুলি আরো মানুষকে বলতে হবে, এটা চলবে পনেরো তারিখে শুরু হয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত এটা চলবে, কিন্তু এর পাঁচ বছর ধরে এটা চলবে যাতে ট্রাইবেলদের ডেভেলপমেন্ট করা যায়। পাঁচ বছরের মধ্যে ট্রাইবেলদেরকে একদম সবকা সাথ সবকা বিকাশের জায়গায় আনতে হবে, এটা মনে রাখতে হবে। এটার জন্য আজকে এখানে প্রোগ্রাম, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য টাকাও দিচ্ছে। সুতরাং আমরা কে আমরা কংগ্রেস করি, কে সিপিএম করি, কে সিপিএম করে, কে আইপিএফটি করে, কে তিপ্রা মথা করে, কে, এটা নয়, এটা টোটাল ডেভেলপমেন্ট। কোনো একজন সিপিএম যদি পিছিয়ে থাকে এটা আমাদের লস।
এই অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। প্রসঙ্গত, ত্রিশ জুন পর্যন্ত চলবে এই জনভাগিদারি অভিযান। Bureau report, Riddhi network.